হরে কৃষ্ণ। একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করে কি পরদিন একাদশী ব্রত পালন করা যাবে? একাদশী ব্রত কিভাবে পালন করব? একাদশীতে কি দন্তমার্জন করা যাবে? আমরা যারা হোস্টেলে বা প্রবাসে থাকি তাদের ক্ষেত্রে একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ করা অনেক সময় সম্ভব হয়ে পড়ে না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে একাদশী ব্রত পালন করতে পারি? কিংবা কেউ ভুলবশতই হোক বা জেনে শুনেই হোক বা ইচ্ছাকৃতভাবেই হোক, তারা যদি একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করে, পরদিন তারা কি এই একাদশী ব্রতটি পালন করতে পারবে? শাস্ত্রে এ নিয়ে কি বলা হয়েছে, শাস্ত্র সিদ্ধান্তই বা কি? তো হরে কৃষ্ণ, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই Dharmo Katha চ্যানেলে। এখানে আমরা একাদশী ব্রত, অমাবস্যা, পূর্ণিমা, শুভতিথি বিষয়ক বিভিন্ন হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও দিয়ে থাকি। আশা করছি এই ভিডিওটিও আপনাদের ভালো লেগে থাকবে এবং ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে শোনার চেষ্টা করছি। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবেন। এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে আর এরকম আরো হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এবার আসি ভিডিওর মূল কথা হচ্ছে যে একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন আমিষ আহার গ্রহণ করে কি একাদশী ব্রত পালন করা যাবে কিনা, কিংবা একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করে পরদিন একাদশী ব্রত পালন করা যাবে কিনা। তো এ প্রসঙ্গে শাস্ত্রে কি বলা হয়েছে? তো প্রথমত একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করে পরদিন একাদশী ব্রত পালন করা যায় না। আর আপনি যদি পালন করেও থাকেন তাহলে এর কোনো ব্রত ফল পাবেন না, কেননা পদ্মপুরাণের একাদশী মাহাত্ম্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, অশুচি চাশুচি চৈব পাপ কর্মরত সদা নৈতান ধর্ময় মনিসৃষ্ট কদাচিৎ ফলমশ্নুতে। অর্থাৎ যে ব্যক্তি অপবিত্র অসৎ কর্মে লিপ্ত হয়ে, এই অসৎ কর্মের মধ্যে কিন্তু আমিষ আহারকেও বলা হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি অপবিত্র অবস্থায় অসৎ কর্ম লিপ্ত হয়ে একাদশী ব্রত পালন করে তিনি কোনো ব্রতের ফল পায় না। তো সুতরাং যেখানে পদ্মপুরাণে একাদশী মাহাত্ম্যে স্পষ্ট উল্লেখ রয়েছে যে আপনি যদি একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করেন, পরদিন একাদশী ব্রত পালন করেন, সেক্ষেত্রে একাদশী ব্রত তো করা যাবেই না, এবং আপনি যদি পালন করেও থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো একাদশী ব্রতের ফল পাবেন না। এই একই কথা ভবিষ্যোত্তর পুরাণ ও হরিভক্তি বিলাসের একাদশী মাহাত্ম্যে উল্লেখ রয়েছে যে আপনি একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করে পরদিন একাদশী ব্রত পালন করতে পারবেন না। সুতরাং শাস্ত্রে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আমিষ আহার গ্রহণ করে একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করে পরদিন একাদশী ব্রত পালন করা যাবে না। দেখুন, একাদশী ব্রত কিন্তু কোনো সাধারণ ব্রত নয়, এটি হচ্ছে মন, বাক্য ও কর্ম এই তিনটি স্তরের শুদ্ধের প্রতীক হচ্ছে এই একাদশী ব্রত। তো এই একাদশী ব্রত যদি আমরা সৎভাবে পালন না করি তো সেক্ষেত্রে কোনো ব্রতের ফল পাবেন না। তো সুতরাং প্রশ্নই আসছে না যে একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করে একাদশী ব্রত পালন করা যাবে। তো আমাদের একাদশীর সময় আমাদের দেহ, মন, বাক্য আমাদের দেহ, মন, বাক্য এই তিনটিকে অবশ্যই সংযম রাখতে হবে এবং একাদশীর আগে আমাদের অবশ্যই নিরামিষ গ্রহণ করতে হবে। আর যদি অনেক ভালো হয় যদি আপনারা ভগবানকে ভোগ দিয়ে সেই ভোগ প্রসাদ হিসেবে আপনারা পেতে পারেন, তবে অনেক ভালো হয় যদি আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন একাদশীর আগের দিন, একাদশীর দিন। একাদশীর দিন যেগুলো পঞ্চরবি শস্য বাদে যে ধরনের প্রসাদের কথা উল্লেখ রয়েছে সেগুলো গ্রহণ করবেন এবং পরদিন পালনের সময় ভগবানের প্রসাদ গ্রহণ করতে হবে। এটা শুধুমাত্র যারা আমিষ গ্রহণ করবে তাদের ক্ষেত্রে। এছাড়াও একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে প্রাতঃকার্য সেরে স্নান করে ভগবানের জন্য সেবা পূজায় অংশগ্রহণ করা উচিত, মঙ্গল আরতি করা উচিত, বেশি বেশি অধিকারে হরিনাম জপ করা উচিত, 16 মালা কিংবা 26 মালা, 25 মালা কিংবা 64 মালা। সব থেকে ভালো হয় যে একাদশীতে প্রভুপাদ একটি নির্দেশ দিয়েছে যে 25 মালা অবশ্যই আপনারা জপ করার চেষ্টা করবেন, বিশেষ করে একাদশীর ক্ষেত্রে। এছাড়াও আপনার সিনিয়র বৈষ্ণবদের কাছে, ভক্তবৃন্দদের কাছ থেকে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন বা আপনি নিজে পাঠ করবেন, আপনার পরিবারদের সকলকে শ্রবণ করে শোনাবেন এবং বেশি অধিক হরিনাম জপ করবেন। একাদশীর সময় কীর্তন, ভগবানের নাম মহিমা এবং বিভিন্ন শাস্ত্র আর যে গ্রন্থগুলি রয়েছে সেগুলো আপনারা পাঠ করবেন এবং অন্যকে পাঠ করতে সহায়তা করবেন। তো এই হচ্ছে মূলত একাদশীর দিন আপনারা কি কি করবেন। তো একাদশী কোনো সাধারণ কোনো উপবাস নয় যে এই একাদশী মানেই যে আর না খেয়ে থাকা তা না। এই একাদশীর দিন মূলত ভগবানকে সমর্পিত করে সব কাজকর্ম করা উচিত। তো সুতরাং আপনি নিজেও একাদশী ব্রত পালন করুন এবং অন্যকেও এই একাদশী ব্রত পালন করতে উৎসাহ প্রদান করুন। তো এবার আসি যে একাদশীতে কি দন্ত মার্জন করা যাবে কি না, অর্থাৎ একাদশীতে দাঁত মাজা যাবে কিনা। তো আমাদের অনেকেরই রক্তপাত হয়, বিশেষ করে দাঁত মাজার ক্ষেত্রে 100 জনের মধ্যে 90 জনেরই কিন্তু এই জিনিসটি হয়ে থাকে। তো সাধারণত শাস্ত্রে ব্রতের সময় রক্তপাত নিষিদ্ধ, তো যাতে ব্রতের সময় রক্তপাত না হয় সেক্ষেত্রে একাদশীতে বিশেষ করে দন্ত মার্জনকে নিষিদ্ধ করা হয়েছে। কারণ আমরা একটু আগেই বলছি যে 100 জনের মধ্যে 90 জনেরই কিন্তু দাঁত মাজার সময় রক্তপাত হয়। তো সুতরাং যেহেতু একাদশীর রক্তপাত নিষিদ্ধ বা যে কোনো ব্রতের সময় রক্তপাত নিষিদ্ধ, তাই একাদশীতে দন্তমার্জন পুরোপুরি নিষিদ্ধ। তবে একাদশীর দিন কুলকুচি করে আপনি আপনাদের যে একাদশীর যে যে বিশেষ নিয়মাবলী রয়েছে সেগুলো অবশ্যই পালন করতে পারবেন। তো এই ছিল মূলত যে একাদশীর আগের দিন যারা আমিষ আহার গ্রহণ করে পরদিন একাদশী ব্রত পালন করতে পারবে কিনা, বা তারা হোক ভুলবশত বা ইচ্ছাকৃত, কিংবা যারা প্রবাসে থাকে বা যারা হোস্টেলে থাকে তারা তো একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ করতে পারছে না, তো সেক্ষেত্রে তারা একাদশী ব্রত কিভাবে পালন করবে? তো ইতিমধ্যে আমরা বলেছি যে কিভাবে কি করলে ভালো হবে। তো হরে কৃষ্ণ, এই ছিল মূলত আজকের এই পর্ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় একবার হলেও লিখে যাবেন। এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে আর এরকম আরো যদি হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও পেতে চান, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ।